একেবারে সতেজ হফরি কদু দিয়ে রান্না করছি গরুর মাংস। কখনো খেয়েছেন মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস? একটু জানান দেখি।
আমি একটু পানি দিলেই।
আচ্ছা, একটু পানি দিলে। কি গো বধূ, হইলো?
হ্যাঁ।
কই
দেখি। হ্যাঁ, হয়ে এখন আর একটু রইছে আমার বাকি, আমি তুরা কাঁচামরিচ দিমু আর তুরা চিনি দিমু।
চিনি কেন?
মিষ্টি কুমড়া বা গরু গোসত চিনি দিলে এটা আমার কাছে একটু ভালো লাগে, মজাও লাগে, আর আপনার এটা গ্লেজ যায় উপরে। এখন আমি একটু ডাকিয়ে 5 মিনিট পরে নামাই লিমু। রান্দা হয়ে গেছে আমরা।
তুমি কি ভাত বসাইছো?
ভাত রান্দা হয়ে গেছে, আনিয়ে আস।
তাহলে নিয়ে আসো। ভাবি নিয়ে এসছে গরম গরম ভাত, আর এখন খাবো হুফরি কদু দিয়ে গরুর গোস্ত। দর্শক, তৈরি হয়ে গেল হফরি কদু দিয়ে গরুর গোস্ত। এবং শীতকালে এখানকার খুবই জনপ্রিয় প্রসিদ্ধ একটি খাবার হফরি কদু দিয়ে গরুর গোস্ত। আমি আর ভাবি এখন উঠানে বসে আছি, মাটির চুলায় রান্না করে এই সিলেটের ঐতিহ্যবাহী খাবার খাবো, খেয়ে জানাবো আসলে কেমন হয়েছে। চলেন শুরু করি। দর্শক, এক কথায় সেই স্বাদ, সেই স্বাদ মানে আমি একটু বুঝিয়ে বলছি, এমনিতে গরুর মাংস যারা পছন্দ করেন তাদের জন্য তো এটা অনেক পছন্দের হবে। সেই সাথে সাথে মাংসগুলো এত সুন্দর করে সেদ্ধ হয়েছে আর এত পারফেক্ট মশলা তুমি দিয়েছো, সবকিছু মিলে কিন্তু অনেকের আছে যে মাংসের ভেতরে মশলাটা ঢুকে না, এটা কিন্তু মাংসের ভেতরে ভেতরে মশলাটা ঢুকেছে। এই জন্য খেতে যখন কামড় দিচ্ছি তখন হচ্ছে মশলাগুলো কিন্তু একদম জিহ্বায় লাগছে। শুধু তাই না, এই মিষ্টি কুমড়াও কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন, এবং যারা আমার মতো মরিচ পছন্দ করেন, এক কামড় মরিচ, মিষ্টি কুমড়া, সাথে গরুর গোস্ত, ভাবে জমে পুরা ক্ষীর।